প্রিয় দর্শক, বাংলা হৃদয়ে পদ্মা যমুনার কোলে গড়ে ওঠা মানিকগঞ্জ ঘিওরের চর এলাকা। এখানে বর্ষা এলে প্রকৃতি যেন নতুন প্রাণ ফিরে পায়। নদীর ঢেউ সবুজের মাঝে ছড়িয়ে গ্রাম বাংলার চিরচেনা এই মহিষের গাড়ি যেন আবারও মানুষকে মনে করে দেয় যে অতীত কেউ ভুলে যেও না। প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা মহিষের গাড়ি প্রথম দেখলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই মহিষের গাড়িগুলো আমাদের ঐতিহাসিক, যা প্রাচীনকালকে মনে করিয়ে দেয়। মানিকগঞ্জ ঘিওর জেলার এই প্রাচীন সভ্যতা এখনও চোখে ভাসে। দেখুন, সবুজ ধান ক্ষেতের মধ্য দিয়ে বাড়িঘর আর নৌকা কিভাবে ভেসে বেড়ায়। এই অপরূপ চিরচেনা সুন্দর দৃশ্যগুলো দেখতে village Soul BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে বাঁশের সাঁকো বানানো হয়েছে গ্রামের এপারের মানুষ ওই পারে যাওয়ার জন্য। খুবই সুন্দর দৃশ্য দেখুন। আবার কেউ বা দেখুন মাছ ধরে জীবিকা নির্বাহ করতেছেন। মাছ ধরে যে সবাই খায় তা কিন্তু না, কেউ বা বাজারে বিক্রি করে। এখানে ছোট্ট বোনটিকে দেখুন, উনি বাড়ির জন্য মাছ ধরতেছেন। আবার ক্যামেরা দেখে কিন্তু বেশ লজ্জা লাজুকতা অনুভব করেছেন। ছোট ভাইও মাছ মারতে এসেছেন এবং বিশেষ করে এই মেয়েটি বেশ কিছু মাছ ধরেছেন, খুব সুন্দর। এদিকে দেখা যাইতেছে ছোট্ট একটি নৌকায় আবার ইঞ্জিন লাগিয়েছেন। এখন আগের মতো বৈঠা বয়ে মানুষ আর নৌকা চালাতে চান না, তাই সব নৌকাতেই ইঞ্জিন লাগিয়ে চলাফেরা করে। খুবই সুন্দর দৃশ্য। মানিকগঞ্জ ঘিওরের হাট থেকে পাঙ্গাস মাছ ও দৈনন্দিন জীবনের বাজার করে ফিরতেছেন এই ভাই। এদিকে ছেলে মেয়ে একাকার বাজারের দিকে যাইতেছেন, কেউ বা হাট থেকে বাড়ি ফিরতেছেন। নানান জনের নানান ব্যস্ততা মিলে মুহূর্তটা খুবই সুন্দর এবং আশ্চর্যজনক। এদিকে এক ভিক্ষুকও বসে আছেন একটি ভিক্ষের জন্য। মানিকগঞ্জ ঘিওর হাটে এখনো গ্রাম বাংলার ঐতিহাসিক যে সকল খাবার বাচ্চারা পছন্দ করেন, যেমন গরম গরম জিলাপি, রং দিয়ে ভাজা পেঁয়াজু, এই খাবারগুলো কিন্তু যারা হাটে যায়, হাট শেষ করে অবশ্যই তার সন্তানদের জন্য এই সকল খাবার কিনে নিয়ে যায়। এটা গ্রামের একটা ঐতিহ্য যা দেখতে খুবই ভালো লাগে। এখানে দেখতে পারতেছি একজন বুড়ো চাচা হাঁস নিয়ে মানিকগঞ্জ ঘিওর হাটে যাইতেছে। এই দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে? এই ভদ্রলোকও বাজারের দিকে যাইতেছেন। বিকেল টাইমে সবাই যে যার কাজ ফেলে রেখে কিন্তু দৈনন্দিন জীবনের খাবারের জন্য হাটে যায়।
মানিকগঞ্জ এখনও বোঝা বহন করার জন্য এই ঘোড়ার গাড়ি তাদের একমাত্র অবলম্বন। তারা এই ঘোড়ার গাড়িতে করেই সমস্ত বোঝা বহন করে থাকে। এক কথায় এই ঘোড়ার গাড়ি দিয়ে তাদের জীবনে নানান কাজ, বিশেষ করে কৃষি কাজগুলো এরা করে থাকে। এদিকে একজন দেখতে পারতেছি মেশিন স্টার্ট দিয়েছেন ধান খেতে পানি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, মানিকগঞ্জের আজকের এই ভিডিও কেমন লাগলো তো অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।